India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50কে দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে নিফটি প্রায় 1%-এর কাছাকাছি একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু 1.15% ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে নিফটি নিচে আসার পিছনে কারণ কি? কারণ কিছু না, কারণ হচ্ছে সেই ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, যেখানে আমাদের ইন্ডিয়াকে নিয়ে এখনও পর্যন্ত তেমন কোনো ক্ল্যারিটি আসেনি। সব কিছু যা কিছু পাওয়া গেছে সব রিপোর্টের মাধ্যমে পাওয়া গেছে। তো এটাও ঠিক যে 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, আজকে 12 তারিখ, এখনও পর্যন্ত ইউএস ইন্ডিয়ার ওপরে কোনো ট্যারিফও ঠোকেনি। তো এখন একটা আবারও রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে যেটা আমাদের মার্কেটের জন্যে ভালো, যদি এরকমটা হয়। তো চলুন দেখে নিই নিউজ কী পাওয়া যাচ্ছে যেটা আমাদের মার্কেটকে উঠতে সাহায্য করবে। প্রথমত স্যার দেখে নেবো যে নিউজটা কি। নিউজটা হচ্ছে 12ই জুলাইয়ের নিউজ। নিউজ হচ্ছে কি, India US trade deal, Donald Trump administration may cut tariff to below 20%। আমরা এপ্রিলে দেখেছিলাম যখন তারা রেসিপ্রোকাল ট্যারিফের কথা বলছিল, তারা 26% কিন্তু আমাদের ওপরে ট্যারিফ আরোপ করেছিল। তো এখন যেটা শোনা যাচ্ছে, তারা আমাদের দেশের ওপর যদি ট্যারিফ আরোপও করে তাহলে বিলো 20% বলছে। এটা কিন্তু আমাদের মার্কেটের জন্য অবভিয়াসলি একটা গুড নিউজ। যে রিপোর্টের মাধ্যমে দেখুন ব্লুমবার্গ রিপোর্টেড। তো এই রিপোর্টে কি বলা হচ্ছে, যে বলছে India is not expected to receive a formal tariff hike notice this week. যেরকমটা ডোনাল্ড ট্রাম্প করছিল, কি করছিল যে বিভিন্ন দেশকে নোটিশ পাঠাচ্ছিল বা লেটার পাঠাচ্ছিল, তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন বলছিল, মানলে মানো নয়তো এত পার্সেন্ট ট্যারিফ। তো সেরকম কোনো কিছু আসবে না তারা বলছে। কে বলছে? ব্লুমবার্গ বলছে। এবং বলছে an agreement may be announcement through an official statements. এবং তারা এটাও বলছে যে কি, যে ইন্ডিয়ার সাথে ট্রেড 20%-এর নিচে হতে পারে। স্যার আবারও বলে রাখি যে রিপোর্টের মাধ্যমে পাওয়া খবর, ফাইনাল নিউজ এখনও আসেনি। ফাইনাল কী হবে যখন বেরোবে তখনই আমরা জানতে পারবো। তো যদি এরকমটা হয় তাহলে কিন্তু আমাদের মার্কেটের ভালো র্যালি দেখা যেতে পারে, কারণ আমাদের পার্শ্ববর্তী যেসব দেশগুলো আছে তাদের উপর কিন্তু ব্যাপক পরিমাণে ট্যারিফ আরোপ করা হয়েছে। স্যার আমরা বিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি, যেখানে Hudco housing and urban development corporation লিমিটেডের কে ওপেন করেছি। তো দেখলে দেখা যাবে দেখুন মৌ স্বাক্ষর হয়েছে বিটুইন Hudco এবং MPUDCL এর মধ্যে, যেখানে একটা মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং হয়েছে তাদের মধ্যে। নিউজটা কবে পাওয়া গেছে? 11 তারিখ ফ্রাইডেতে, কটার সময়? 16:48, অর্থাৎ মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে। তো এই নিউজের ইম্প্যাক্ট আমরা কিন্তু মন্ডেতে দেখতে পারবো। আর এই নিউজটা না একটা ফাটাফাটি নিউজ। তো চলুন ডিটেলসটা একটু বোঝার বা জানার চেষ্টা করি। দেখুন স্যার, Hudco কী কাজ করে? হাউজিং অ্যান্ড আরবান ডেভেলপমেন্ট, অর্থাৎ বলতে পারেন মোটামুটি যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে। তো এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বা হাউজিং নিয়ে MPUDCL এর মধ্যে 1 লাখ করোড় মৌ স্বাক্ষর হয়েছে, ভাবতে পারছেন? To boost housing and infrastructure project, কোথায়? ইন মধ্যপ্রদেশ। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ হুডকোর জন্য, যেখানে 1 লাখ করোড় একটা মৌ স্বাক্ষর করেছে তারা। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে সেই একই কথা যে Hudco 11 জুলাই তারা এক্সচেঞ্জকে জানিয়েছে যে কি মৌ স্বাক্ষর করেছে কার সাথে। এই যে MPUDCL বলছি না, এটা Madhya Pradesh urban development company limited, তাদের সাথে কিন্তু এই স্বাক্ষরটা হয়েছে। তো এই স্বাক্ষরটা ইতিমধ্যে আমরা জেনেছি 1 লাখ করোড়ের, এবং এই 1 লাখ করোড়ের যে স্বাক্ষরটা এটা কতদিনের জন্যে? তো দেখলে দেখাবে এই যে 1 লাখ করোড়ের স্বাক্ষরটা না, এটা কিন্তু বলছে যে নেক্সট 5 ইয়ার্সের মধ্যে। কিসের জন্য? ভেরিয়াস হাউজিং অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। কোথায়? মধ্যপ্রদেশে। তো ফ্রাইডেতে কোম্পানিটা নেগেটিভ ক্লোজ হয়েছে 0.5% মতন। মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে নিউজটা এসছে, তো ইম্প্যাক্ট আমরা মন্ডেতে দেখতে পারবো। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানির বিজনেস এবং রেভিনিউ, প্রফিটেবিলিটি সব বাড়তে চলেছে। এবার চিন্তা ভাবনা আপনার, আপনি কি করবেন? স্যার Jio ফাইন্যান্সিয়াল সার্ভিস কোম্পানিটা একের পর এক ভালো নিউজ পাওয়া গেছে, যেখানে যেই বিজনেসগুলো পেন্ডিং অবস্থায় ছিল সেই বিজনেসগুলো কিন্তু এখন রানিং হতে চলেছে। প্রায় সব বিজনেস রানিং হয়ে গেছে, যেখানে লোন প্রোভাইড করা বলুন, ওয়ালেটের বিজনেস বলুন, পেমেন্ট ব্যাংকের বিজনেস বলুন, মিউচুয়াল ফান্ডের বিজনেস বলুন, ব্রোকিং হাউসের বিজনেস বলুন, এখন শুধু ইন্স্যুরেন্সের বিজনেসের লাইসেন্স পাওয়ার বাকি রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখান থেকে কিন্তু কোম্পানি বিজনেস করা শুরু করেছে বলতে পারেন। তো অদূর ভবিষ্যতে কোম্পানিটার রেভিনিউ বাড়বে, প্রফিটেবিলিটি বাড়বে, কারণ বিজনেস জাস্ট রান করেছে, আস্তে আস্তে বিজনেস বড় হবে। তো অবভিয়াসলি কোম্পানির আস্তে আস্তে রেভিনিউ এবং প্রফিটেবিলিটি বাড়বে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটাকে নিয়ে একটা নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এখন কোয়ার্টার ওয়ানের রেজাল্টের সিজন চলছে। তো এই কোম্পানিটা তার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এর ডেট ডিক্লেয়ার করেছে। তো চলুন দেখে নিই যে কোম্পানিটা কবে তার রেজাল্ট ডিক্লেয়ার করবে। তো দেখুন, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস জানিয়েছে যে 17 তারিখ তারা কিন্তু তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ডিক্লেয়ার করবে, অর্থাৎ এই উইকেই তারা তাদের রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। তো যারা এই কোম্পানিটা হোল্ড করছেন তাদের জন্য কিন্তু এই দিনটা খুব ইম্পর্টেন্ট। তার পাশাপাশি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাদার কোম্পানি, যে কোম্পানিটা দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে তার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কবে ডিক্লেয়ার করতে চলেছে।
তো দেখলে দেখা যাবে কোম্পানিটা কবে ডিক্লেয়ার করতে চলেছে, 18ই জুলাই, অর্থাৎ 17ই জুলাই জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসে, তার একদিন পরে 18 জুলাই কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তার রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। তো যাদের পোর্টফোলিওতে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ রয়েছে তাদের জন্য কিন্তু এই 18ই জুলাই দিনটা ইম্পর্টেন্ট। তো চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে সঠিক সময় সঠিক তথ্যগুলো বা রেজাল্টের তথ্যগুলো আপনার কাছে গিয়ে পৌঁছাবে। এভিনিউ সুপারমার্ট বা ডিমার্ট কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে 2.5%-এর কাছাকাছি একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন ক্রোরে রয়েছে। আমরা সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে যে জুন 24 এক বছর আগে, মার্চ 25 আগের কোয়ার্টারে, জুন 25 এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তো ইনকাম দেখলে দেখাবে, দেখুন টোটাল ইনকাম কি বলছে। টোটাল ইনকাম যে কোম্পানি এক বছর আগে 14,110, আগের কোয়ার্টারে 14,896, এই কোয়ার্টারে 16,379। তো কোম্পানির ইয়ারলি ইনকাম 14,100টা 16,300 হয়েছে এবং কোয়ার্টারলিও 14,800টা 16,300 হয়েছে। তো দেখলে দেখাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু বেড়েছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, 13,056, আগের কোয়ার্টারে 14,176, এই কোয়ার্টারে 15,321। তো খরচাও কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি ব্যাপক জাম্প করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট তার নিচেই রয়েছে। তো দেখলে দেখাবে কোম্পানি এক বছর আগে 1054, আগের কোয়ার্টারে 720, এই কোয়ার্টারে 1057। তো কোয়ার্টারলি তো জাম্প করেছে, কিন্তু ইয়ারলি দেখলে দেখা যাবে কোম্পানির যে প্রফিট, অপারেটিং প্রফিট সেটা কিন্তু ফ্ল্যাট হয়েছে। কেন? কারণ খরচাটা কোম্পানি কিন্তু অনেকটা বেড়েছে, খরচা কন্ট্রোল করতে পারেনি, যার জন্যই প্রফিটেবিলিটি এরকম ফ্ল্যাট এসছে। তো এবার ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট। তো আমরা এবার কি দেখব? Profit for the period. তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা এক বছর আগে 773, আগের কোয়ার্টারে 550, এই কোয়ার্টারে 772। তো দেখলে দেখা যাবে যে কোয়ার্টারলি ভালো করেছে, 550টা 772 হয়েছে, কিন্তু ইয়ারলি কোম্পানির যে প্রফিট সেটা হালকা গিরাবট আছে, 773টা 772 হয়েছে। কারণ একটাই, খরচা। যেটা স্যার আমরা ইপিএসও দেখতে পারবো 11.89, 8.47, 11.88। ইয়ারলি কমেছে, কোয়ার্টারলি সামান্য অনেকটাই বেড়েছে। তো কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট ইমপ্রুভ হলেও, বিজনেস ইমপ্রুভ হলেও ইয়ারলি কিন্তু সামান্য বা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে। এখন দেখার বিষয় মন্ডেতে এই রেজাল্টটাকে মার্কেট কীভাবে নেয়। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।